অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় আদিত্য এবং সুদীপার মন্দিরের কাজ অনেকটাই শেষ হয়ে যায়। ঠিক তখনই আদিত্যকে বড়মা ফোন করে আর বলে, আদিত্য তুমি পারবে কি না বলো, যদি না পারো তাহলে আমাকে বলে দাও। আদিত্য বলে, না না বড়মা। আদিত্য, এতই যখন দেরি হচ্ছে তাহলে তুমি আমাকেই বলতে পারতে যে তুমি পারবে না। আদিত্য তখন বলে, বড়মা আমি এখনই যাচ্ছি। তখনই সুদীপাকে দেখতে পায় রূপা, আর সুদীপাকে দেখেই রূপা মামা বলতে বলতে সুদীপার পেছনে ছুটতে থাকে। অন্যদিকে সুদীপা তো গাড়িতে উঠে চলে যায়, তবুও রূপা গাড়ির পিছনে ছুটতে থাকে। অপরদিকে দেখা যায় পরমার বাড়িতে ঝামেলা হতে থাকে। পরমার বাবা মা বলতে থাকে পরমাকে, তখনই অভ্র রেগে যায়। পরমার বাবা মা পরমাকে বলে ওঠে, এতই যখন ঝামেলা হচ্ছে তাহলে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। এই কথা শুনে তো অভ্র প্রচণ্ড রেগে যায়। অভ্র চিৎকার করে বলে ওঠে, এটা আমি কখনোই হতে দেবো না। আমার ভাই আর বোনের জীবন আমি ওকে কখনোই কখনোই নষ্ট করতে দেবো না। আমি কোনোদিনও ওকে এই সম্পর্ক থেকে মুক্তি দেবো না। আর ঠিক তখনই সেখানে আদিত্য এবং সুদীপা পরমাদের বাড়ির ভেতরে ঢোকে। আর ভেতরে ঢুকেই দেখতে পাই অভ্র রাগ করে বাড়ি থেকে চলে যাচ্ছে। আদিত্য অভ্রকে কিছু বলতে গেলে অভ্র আদিত্যের উপর রেগে যায়। আদিত্যকে দেখে পরমার বাবা মা বলে, আজকে আজকে এই সব কিছুর জন্য আদিত্যই দায়ী। আদিত্য তখন বলে, আমি জানতামই না যে বিয়েটা তোর পরমার সঙ্গে হচ্ছে, আমি হলুদের দিন জানতে পেরেছি। অভ্র তখন রেগে গিয়ে আদিত্যের কলার ধরে বলে ওঠে, তাহলে ওই দিন কেন আমাকে বলিসনি? পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যায় তখন সুদীপা সামলানোর চেষ্টা করে। এরপর অভ্র বাড়ি থেকে বেরিয়ে গেলে পরমাও তখন রাগ করে। সুদীপা পরমার হয়ে কথা বললে পরমা সুদীপাকে বলে ওঠে, তোমার আর আমার হয়ে কথা বলা লাগছে না। এই বলে পরমা রেগে বাড়ি থেকে বেরিয়ে ড্রাইভিং করতে শুরু করে। এদিকে পরমা হাই স্পিডে গাড়ি চালাতে চালাতে পরমার গাড়ির সামনে রূপা চলে আসে। পরমা রূপাকে ধাক্কা দিতে গেলে সুদীপ সুদীপা কোনো মতে রূপাকে সেখান থেকে সরিয়ে ফেলে। তবে রূপা খুব খারাপভাবে আঘাত পায়। রূপা এতটাই চোট পায় যে ভুলভাল বলতে বলতে সে জ্ঞান হারিয়ে ফেলে। এরকম অ্যাক্সিডেন্ট দেখে আদিত্য এবং অভ্র ছুটে আসে সেখানে আর তাড়াহুড়ো করে বৃদ্ধ মহিলাটিকে হসপিটালের উদ্দেশ্যে নিয়ে যায়। হসপিটালে নিয়ে গেলে রূপাকে কেবিনে নিয়ে যাওয়া হয়। পরমা তখন বলতে থাকে, এটা আমি কি করে ফেললাম, বিশ্বাস করো এটা আমি ইচ্ছা করে করিনি। আদিত্য তখন পরমাকে বলে ওঠে, পরমা এটা তুমি ইচ্ছা করেই করেছো, আর আর ওই মহিলাটির অভিযোগে তোমার জেলও হতে পারে। এই কথা শুনে অভ্র বলে ওঠে, এটা হসপিটাল, এখানে সব আলোচনা করিস না। পরমা তো আদিত্যের এই কথা শুনে দুশ্চিন্তায় পড়ে যায়। অন্যদিকে সুদীপাও চিন্তিত থাকে। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের আপডেট। আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।